আমরা সবাই জানি নামাজ ইসলামের ৫টা স্তম্ভের মধ্যে একটা, কিন্তু সত্যি বলতে অনেক সময় কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততায় এটা অবহেলিত হয়ে যায়। তো আজকের এই বিশ্লেষণে আমরা দেখব নামাজ ছেড়ে দেওয়ার পরিণতি আসলে কতটা গভীর হতে পারে, আর এটা শুধু পরকালের বিষয় না, বরং আমাদের এই বর্তমান জীবনকেও কিভাবে প্রভাবিত করে। হ্যাঁ, কথাটা শুনে হয়তো একটু চমকে উঠছেন, ভাবছেন শাস্তি তো পরকালের জন্য, তাই না? না, ব্যাপারটা ঠিক অতটা সহজ না। নামাজ ছেড়ে দেওয়ার যে ইফেক্ট বা শাস্তি, সেটা কিন্তু এই জীবন থেকেই শুরু হয়ে যায় আর আমাদের প্রতিদিনের জীবনে সরাসরি এর প্রভাব ফেলে। তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখি ইসলামে নামাজের আসল জায়গাটা কোথায়। এটা কিন্তু শুধু একটা এবাদত না, বরং এটা ঈমান এবং কুফুরের মধ্যে একটা স্পষ্ট লাইন টেনে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের এই হাদিসটা দেখুন, বিষয়টা একদম পরিষ্কার। ইসলামিক স্কলাররা এই হাদিসের ভিত্তিতেই বলেন যে নামাজ ছেড়ে দেওয়াটা কোনো সাধারণ পাপ না, এটা সরাসরি একজনের ঈমানকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। মানে এটা বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে একটা বর্ডার লাইন। আচ্ছা, ঈমানের বিষয়টা তো গেল, এবার একটু আমাদের বাস্তব জীবনে আসা যাক। নামাজ ছেড়ে দেওয়ার প্রভাবটা কিন্তু শুধু পরকালেই থেমে থাকে না, বরং এই দুনিয়াতেও এর আসার পড়তে থাকে, যা আমরা হয়তো বেশিরভাগ সময় খেয়ালই করি না। কোরআনে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, হায়াতান তানকা বা সংকীর্ণ জীবন। আল্লাহ এখানে একদম স্পষ্টভাবে বলছেন যে তার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, যার মধ্যে সেরা স্মরণ হল নামাজ, তার জীবনটা সংকীর্ণ হয়ে যায়, মানে কঠিন হয়ে যায়। আর এর প্রভাবটা যে কতটা ব্যাপক একবার ভাবুন তো। মনের মধ্যে সারাক্ষণ একটা অজানা অস্থিরতা, কিছুতেই শান্তি পাওয়া যায় না। আবার ধরুন অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো কাজে সফলতা আসছে না, বারবার বাধা আসছে। এমনকি পারিবারিক জীবনেও এর ছায়া পড়ে, রিজিকের বরকতও কমে যায়। প্রত্যেকটা পয়েন্ট যেন একটার সাথে আরেকটা জুড়ে আছে। এই ব্যাপারটা নিয়ে একটু ভাবুন তো, মনের শান্তি যা আসলে কোটি টাকা দিয়েও কেনা যায় না, সেটাই হারিয়ে যায় যখন স্রষ্টার সাথে সংযোগটা কেটে যায়। তখন ভেতরে এক ধরনের শূন্যতা আর অস্থিরতা তৈরি হয়, যা আর কিছুতেই পূরণ হতে চায় না। আর যখন জীবনে আল্লাহর সাহায্য বা বারাকা কমে যায়, তখন দেখবেন খুব সাধারণ কাজও অনেক কঠিন মনে হচ্ছে। মনে হবে কোনো কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না, সব কিছুতেই খালি বাধা আসছে। কিন্তু দুনিয়ার এই কষ্টটুকুই শেষ কথা না। চলুন এবার দেখি পরকালে এর জন্য কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, সেটা হলো কিয়ামতের দিন একজন মানুষকে তার আমল সম্পর্কে যে প্রথম প্রশ্নটা করা হবে সেটা হলো নামাজ। এটাই হবে তার হিসাব নিকাশের শুরু। একবার চিন্তা করুন, জাহান্নামীদের প্রথম স্বীকারোক্তিটাই হবে এটা, আমরা নামাজ পড়তাম না। এটা থেকেই বোঝা যায় জাহান্নামে যাওয়ার অন্যতম প্রধান কারণগুলোর একটা হলো নামাজ ত্যাগ করা। আর বিচার দিবসের চিত্রটা হবে একদম পরিষ্কার। একদিকে থাকবে এক দল মানুষ যাদের চেহারা আলো ঝলমল করছে, কারণ তাদের নামাজ তাদের জন্য আলো হয়ে থাকবে। আর ঠিক তার বিপরীতে থাকবে আরেকটা দল যারা অন্ধকারে ডুবে থাকবে। পছন্দটা কিন্তু আমাদের নিজেদেরই করতে হবে, তাই না? দুনিয়ার জীবনের অস্থিরতা আর পরকালের শাস্তির কথা তো আমরা শুনলাম, কিন্তু এখান থেকে ফিরে আসার পথটা কি?
অনেক সময় দেখবেন একটা ছোট্ট ঘটনাই কিন্তু পুরো জীবনটা বদলে দিতে পারে। তেমনই এক তরুণের গল্প বলি, যার জীবনে আসলে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু ছিল না শুধু মনের শান্তি। এক অজানা অস্থিরতা তাকে সবসময় তাড়া করে বেড়াত। তো একদিন তার এক বন্ধু তাকে খুব সাধারণ কিন্তু খুবই গভীর একটা প্রশ্ন করে বসল। আর এই একটা প্রশ্নই যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সে হঠাৎ করে বুঝতে পারল তার সব অস্থিরতার মূল কারণটা আসলে কোথায়। স্রষ্টার সাথে সংযোগটা আবার জোড়া লাগানোর সাথে সাথেই সে পরিবর্তনটা ফিল করতে শুরু করল। সেই অস্থিরতাটা ধীরে ধীরে কেটে গেল আর মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। এমনকি তার জীবনেও বরকত ফিরে আসতে শুরু করল।
এই গল্পটা কিন্তু আমাদের সবার জন্য একটা আশা। চলুন দেখি কিভাবে এই পথে ফেরা যায়। নামাজে নিয়মিত হওয়াটা হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু ছোট ছোট কিছু পদক্ষেপে এটা অনেক সহজ হয়ে উঠতে পারে।
দেখুন, ফিরে আসার জন্য এখানে কিছু খুবই বাস্তবসম্মত উপায় দেওয়া আছে। এমনটা ভাবার কারণ নেই যে শুরুতেই একদম ৫ ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করতে হবে, বরং ছোট ছোট স্টেপ নিলেই কিন্তু অভ্যাসটা আবার গড়ে তোলা সম্ভব। যেমন ধরুন, ফোনে আজানের জন্য অ্যালার্ট সেট করা, অথবা কোনো বন্ধুর সাথে ঠিক করা যে একে অপরকে মনে করিয়ে দেবে। শুরুটা হোক ছোট, কিন্তু যেন ধারাবাহিক হয়। সুতরাং শেষ কথা হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা বোঝা যে এটা আসলে আমাদের নিজেদের জন্য একটা উপহার। এটা ছেড়ে দিয়ে আমরা আসলে অন্য কারো ক্ষতি করছি না, করছি নিজেরই সবচেয়ে বড় ক্ষতি। আসুন আমরা আজ থেকেই আবার চেষ্টা শুরু করি, ইনশাআল্লাহ।